रसूल है, वफा बहुत बुलंद है। ये मस्जिदों का नूर है, ये कौम का चिराग है, रसूल की है लाडले हिदायतों का बाग है। ये मस्जिदों का नूर है, ये कौम का चिराग है, रसूल का है लाडले हिदायतों का बाग है। उन्हीं से अपने दीन की सदा बहुत बुलंद है, ये वारिस रसूल है, वफा बहुत बुलंद है। सुनो कि आलिमों का मर्तबा बहुत बुलंद है, ये वारिस रसूल है, वफा बहुत बुलंद है। मदारिसों से जिंदगी को कोहिनूर कर लिया, वरक वरक में छोड़ कर लहू लहू में भर लिया। मदारिसों से जिंदगी को कोहिनूर कर लिया, वरक वरक में छोड़ कर लहू लहू में भर लिया। तो भी तो उनकी कदर की जगह बहुत बुलंद है, ये वारिस रसूल है, वफा बहुत बुलंद है। सुनो कि आलिमों का मर्तबा बहुत बुलंद है, ये वारिस रसूल है, वफा बहुत बुलंद है। कदम कदम पे नेकियां कतार दर कतार है, फरिश्ते पर बिछा के राह इल्म पर निसार है। कदम कदम पे नेकियां कतार दर कतार है, फरिश्ते पर बिछा के राह इल्म पर निसार है। जो इल्म की तलाश में चला बहुत बुलंद है, ये वारिस रसूल है, वफा बहुत बुलंद है। सुनो कि आलिमों का मर्तबा बहुत बुलंद है, ये वारिस रसूल है, वफा बहुत बुलंद है। सुनो कि आलिमों का मर्तबा बहुत बुलंद है, ये वारिस रसूल है, वफा बहुत बुलंद है।
বিজ্ঞ পরিচালক ও আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমার বক্তৃতার বিষয় হলো আকিকার ফাজাইল ও মাসাইল। সময়ের সংক্ষিপ্ত পরিসরে উক্ত বিষয়ের উপর কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আকিকা শব্দটি আক্কুন মূল ধাতু থেকে উদ্গত। শাব্দিক অর্থ হলো কেটে ফেলা, চিরে ফেলা। আকিকার পারিভাষিক অর্থ হলো নবজাতকের জন্মের পর সপ্তম দিনে মাথা মুন্ডন করার সময় জবাইকৃত পশুকে আকিকা বলা হয়।
মহতারাম হাজিরিন, ইসলাম ধর্মে আকিকার অনেক তাৎপর্য রয়েছে। এ বিষয়ে অনেক হাদিস রয়েছে। তন্মধ্যে একটি হাদিস হলো হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল কুল্লু গুলামিন রাহিনাতুন বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াওমা সাবি'iহি ওয়া ইউহলাকু ওয়া ইউসাম্মা। রাওয়াহু আবু দাউদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক সন্তান তার আকিকার পশুর বিনিময়ে বন্ধক থাকে, অতঃপর তার সপ্তম দিনে জবাই করা হয়, তার নাম রাখা হয়, মাথা মুন্ডন করা হয়। প্রিয় উপস্থিতি, এই হাদিসের উক্ত হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে, সন্তান আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত, আর সামর্থ্যবান ব্যক্তির জন্য আকিকা হলো উক্ত নিয়ামতের শুকরিয়া স্বরূপ। যতদিন পর্যন্ত এই শুকরিয়া আদায় করা হবে না, তা দায়িত্বরূপে বোঝা হয়ে থাকবে। প্রিয় উপস্থিতি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, যে সন্তানের আকিকা দেওয়া হয়নি সে যদি শৈশবকালে মৃত্যুবরণ করে তাহলে এই সন্তান পিতামাতার জন্য সুপারিশ করবে না। প্রিয় উপস্থিতি, আকিকার শরীয় বিধান। আকিকার শরীয় বিধান সম্পর্কে ইমামদের মাঝে ইখতিলাফ রয়েছে। আইম্মায়ে সালাসা অর্থাৎ ইমাম মালিক, শাফি ও আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন আকিকা হলো সুন্নাত, আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন আকিকা হলো মুস্তাহাব। আকিকার পদ্ধতি হলো ছেলে সন্তান হলে দুটি ছাগল বা ভেড়া, আর মেয়ে সন্তান হলে একটি ছাগল বা ভেড়া। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাউক্কু আনিল গুলামি শাতাইনি ওয়া আনিল জারিয়াতি শাতান। আমরা যেন ছেলে সন্তানের পক্ষ থেকে দুইটি ছাগল এবং মেয়ে সন্তানের পক্ষ থেকে একটি ছাগল আকিকা করি, এবং ছেলে সন্তানের পক্ষ থেকে একটি ছাগল আকিকা করলে হয়ে যাবে। রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, আকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া ফাতিমা ইহলিকি ওয়া তাসাদ্দাকি বিজিনাতি শা'রিহি ফিদ্দাতান। প্রিয় উপস্থিতি, আকিকার গোশত চামড়ার হুকুম কি? আকিকার গোশত চামড়ার হুকুম কোরবানির গোশত চামড়ার হুকুমের ন্যায়, অর্থাৎ আকিকা দাতার পিতামাতা ধনী গরিব সকলে আকিকার গোশত খেতে পারবে এবং আকিকার চামড়া যদি নিজে চায় ব্যবহার করতে পারবে, আর চাইলে সদকা করে দিতে পারবে, আর যদি বিক্রি করে তাহলে সদকা করে দিতে হবে। প্রিয় উপস্থিতি, বড় পশুতে আকিকার নিয়তে একাধিক ব্যক্তি শরীক হতে পারবে। শর্ত হলো সকলের নিয়ত কোরবানি বা আকিকার হতে হবে। আর যদি বড় পশুতে কেউ আকিকার নিয়ত করে আবার কেউ কোরবানি নিয়ত করে তাহলে সহি হবে। শর্ত হলো একজনের অংশ কমপক্ষে এক সপ্তমাংশ হতে হবে। প্রিয় উপস্থিতি, পরিশেষে রব্বে কাবার দরবারে এই ফরিয়াদ ব্যক্ত করে আমি আমার বক্তৃতা শেষ করছি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে উক্ত বিষয় ভালোভাবে জেনে আমল করে ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তি লাভ করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।
أوصاني أن أضحي عنه فأنا أضحي عنه। প্রিয় উপস্থিতি, আজকের এই মহতী সেমিনারের পক্ষ থেকে আমার নির্ধারিত আলোচ্য বিষয় হচ্ছে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানির হুকুম। আবু দাউদ শরীফ হতে রেওয়ায়েত আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটি করে দুম্বা কোরবানি করতেন, একটি নিজের পক্ষ হতে এবং অপরটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। এই হাদিস দ্বারা একথা স্পষ্ট যে মৃত ব্যক্তির পক্ষ হতে কোরবানি করা সহিহ। কোরবানির দিনসমূহের মধ্যে মৃত ব্যক্তির জন্য সদকা, দান সদকা করার থেকে কোরবানি করা অতি উত্তম। কেননা দান সদকার মধ্যে শুধুমাত্র মালের খরচ করা হয়, আর কোরবানির মধ্যে মাল এবং জান উভয়টির খরচ করা হয়। আমরা ফতোয়ার কিতাবসমূহ মোতালা করলে পাই যে মৃত ব্যক্তির জন্য দুই প্রকারের কোরবানি করা যেতে পারে। প্রথমত মৃত ব্যক্তির পক্ষ থেকে ওসিয়তকৃত কোরবানি, দ্বিতীয়ত ওয়ারিসিনদের পক্ষ থেকে মৃত ব্যক্তির নিকট সওয়াব পৌঁছানোর উদ্দেশ্যে কোরবানি। কেউ যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে ওয়াসিয়তকৃত কোরবানি আদায় করতে চায়, তাহলে উক্ত কোরবানিকৃত গোস্ত মালদার ব্যক্তি, নেশাব সমপরিমাণ সম্পদের মালিক ব্যক্তি খেতে পারবে না, পুরোটাই সদকা করে দিতে হবে এবং গরিব মিসকিনদেরকে খাওয়াতে হবে। আর যদি কোনো ব্যক্তি নিজের পক্ষ থেকে ওয়ারিসিনদের পক্ষ থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা নিজের কোনো মৃত ব্যক্তির জন্য নফল কোরবানি করতে চায়, তাহলে সেই গোস্ত থেকে, কোরবানিকৃত সেই গোস্ত থেকে সকলেই খেতে পারবে। যদি কেউ মৃত ব্যক্তির পক্ষ থেকে যৌথভাবে কোরবানি আদায় করতে চায়, তাহলে সতর্কতা অবলম্বন করতে হবে। উদাহরণস্বরূপ ছয়জন ব্যক্তি মিলে, ছয় ভাই মিলে একটি বড় কোরবানি করতেছে, উক্ত ছয় ভাই ছয় ভাগ এবং বাকি এক ভাগ মৃত ব্যক্তির জন্য সওয়াবের জন্য, এবং ওই উক্ত এক ভাগের টাকা যৌথভাবে ছয় ভাই মিলে দিবে। তাহলে এভাবে কোরবানি করা সহি হবে না, বরং এভাবে করা যেতে পারে, উক্ত এক ভাগের টাকা ছয় ভাই মিলে একজনকে মালিক বানিয়ে দিবে এবং একজনের পক্ষ থেকে ওই এক ভাগের টাকা আদায় করা হবে। তাহলে এভাবে কোরবানি করা সহি হবে।